শীতের ডিসেম্বর মানেই কিন্তু পার্ক স্ট্রিট। দারুণ সুন্দর করে প্রতি বছরের মতো সেজে উঠেছে পার্ক স্ট্রিট। এবছরের লাইটিংয়ের কাজ কিন্তু জাস্ট চরম লেভেলে হয়েছে। এই লাইটিংয়ের কাজ দেখার জন্য, ফটো তোলার জন্য, সেলফি তোলার জন্য, লাল টুপি পরে হাঁটার জন্য প্রচুর মানুষ জাস্ট অকারণেই ঠেলা খেতে খেতে 25 তারিখ কিন্তু এই রাস্তা ধরে হেঁটে যাবে, জাস্ট জনসমুদ্র থাকে। ইতিমধ্যে চালু হয়ে গেছে KolkataChristmas Festival 2023। সব আপডেট থাকছে আপনাদের সকলের জন্য। লাইট সেটআপটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যালেন পার্কের ভেতরে।
দাঁড়িয়ে রয়েছি পার্ক স্ট্রিটে। এই কদিন ধরে প্রচুর মানুষের ডেস্টিনেশন হতে চলেছে পার্ক স্ট্রিট। এই রাস্তা ধরেই প্রচুর মানুষ হেঁটে চলবেন অ্যালেন পার্কের উদ্দেশ্যে। পুরো ডিটেলস ইনফরমেশন থাকছে আপনাদের সকলের জন্য আজকের পুরো পর্ব জুড়ে।
জাস্ট এসে পৌঁছালাম পার্ক স্ট্রিট। আশেপাশের এরিয়াটা এখনই বুঝতে পারছেন যে কতটা আলোয় ঝলমল করছে। ওপরের ফ্লাইওভার থেকে শুরু করে নিচের মেন রোড পুরোটাই একবার লাইট সেটআপ পুরো কমপ্লিট। যারা এখন একবারও আসেননি, অ্যাকচুয়ালি কী হয় কি দেখবেন 25 তারিখ এসে বা আশেপাশে এসে পুরোটা একবার ডিটেলসে বলবো। জাস্ট পার্ক স্ট্রিট সোজা রাস্তা বরাবর আপনি শুধু হাঁটবেন। আমার ঠিক ডান হাতে রয়েছে কিন্তু পার্ক স্ট্রিট মেট্রো এবং জুডিও। জাস্ট ওদিক দিয়ে আপনারা কিন্তু পৌঁছতে পারবেন এই রাস্তায়। এবং যদি আরেকটা ল্যান্ডমার্ক বলে রাখি, ঠিক আমার বাঁ দিকে রয়েছে কিন্তু এশিয়াটিক সোসাইটি। আপনাদেরকে যাই হোক করে যদি আপনারা রোডের ওপারে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে এদিকে আসতে হবে। দেখতে পাবেন I love Kolkata এবং আলোর মালার একটা সুসজ্জিত চেন রয়েছে, তার মধ্যে দিয়ে কিন্তু আপনাকে সোজা হেঁটে চলে যেতে হবে অ্যালেন পার্কের উদ্দেশ্যে। ব্যাস এতটাই। এবং উল্টো দিকে দেখতে পাচ্ছেন যে ফ্লাইওভার রয়েছে, সেগুলো কিন্তু ডেকোরেট করা, সেখানে কিন্তু পুলিশের ওয়াচ টাওয়ার থাকবে। যারা 25 তারিখ আসবেন এই পুরো রাস্তাটা কিন্তু ক্লোজ থাকবে, কোনো গাড়ি চলবে না, শুধুমাত্র আপনারাই হাঁটবেন। আর মাঝখানে থাকবে কলকাতা পুলিশ। ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল থাকবে সেদিন। এই পার্ক স্ট্রিটে 25 তারিখ এসে আপনার মনে হবে যে শ্রীভূমির ভিড় এর থেকে অনেক ছোট, এখানটা জাস্ট আলাদাই। প্রচুর মানুষ ছবি তুলবেন, কলকাতা পুলিশ শুধু ঠেলবে আপনাকে এগিয়ে যাওয়ার জন্য, কারণ পুরো রাস্তাটাই মানুষের দখলে, দুদিক দিয়ে দুটো আলাদা আলাদা লাইন যাবে। 25 তারিখ আমি আবারও আসতে বারণ করবো, আপনারা আগে আসুন পরে আসুন, কিন্তু আমার কথা কেউ শুনবে না। আমি জানি 25 তারিখ এখানে লাখ লাখ মানুষ আসবেন এবং লাইট সেট আপটা আপনারা শুধু দেখুন। বড় বড় সান্টা ক্লজের ডিসপ্লে বোর্ড, ক্রিসমাস ট্রি দারুণ সুন্দর। এবছরে এত বড় বড় ফিগার লাগানো রয়েছে, দারুণ সুন্দর লাগছে। কিন্তু রঙের কাজ চলছে, কিন্তু পুরো এরিয়া নতুন করে সেজে ওঠে। কিন্তু পার্ক স্ট্রিট একেবারে ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও এতটুকু ময়লা নেই এই জোনটাতে। এমনি এটা একটু হাইফাই জোন। সামনে রয়েছে the park hotel, আপনাদেরকে সবটাই দেখাচ্ছি। জাস্ট ছোটো ছোটো পায়ে এগিয়ে আস্তে আস্তে দেখতে পেলাম কিন্তু main entrance Kolkata Christmas festival. সত্যি ক্রিসমাস ফেস্টিভ্যালই বটে, কারণ আশেপাশের যত অঞ্চল রয়েছে তার থেকে সবচেয়ে বড় করে সেলিব্রেশন এখানেই হয়তো হয় ক্রিসমাস। দারুণ সুন্দর মানুষজন আসেন, উন্মাদনা উচ্ছ্বাস দেখার মতো। প্রতিটা টিভি নিউজ, মিম থেকে শুরু করে সব কিছুই কিন্তু এই হট টপিক থাকে এই আলো ঝলমলে পার্ক স্ট্রিট। চলুন সোজা রাস্তা বরাবর এগোচ্ছি। জাস্ট বাঁহাতে কিন্তু অ্যাপাচি হাউসের প্রতি বছরের মতো এবছরও চমক থাকছে। এবছর কিন্তু একবারে তিনতলা বিল্ডিং সমান একটা ক্রিসমাস ট্রি দেখতে পাচ্ছেন, কিন্তু একবারে বাঁশের স্ট্রাকচার দিয়ে তৈরি করা হচ্ছে। লাইটিংয়ের কাজ কিন্তু আপনারা এলে 24 তারিখ কিংবা 25 তারিখ থেকে দেখতে পেয়ে যাবেন। এখন কিন্তু জাস্ট কাজ চলছে।
দেখতে পাচ্ছেন ভেতরে কর্মচারীরা কিন্তু সেই স্নোম্যান যেগুলো বানানোর চেষ্টা সেগুলো কিন্তু কাজ করছেন। ভেতরে সান্তা ক্লজকে তৈরি করা হচ্ছে, প্রচুর গিফটও থাকে। এটা যেহেতু পার্সোনাল কমপ্লেক্স, সেখানে কিন্তু বাইরে থেকে আপনারা এটাকে ভিজিট করতেই পারেন। পুরো রাস্তা বরাবরই কিন্তু আপনারা একই ধরনের লাইটের সেটা পাবেন। সুতরাং প্রথমের দিকে ছবি শোভা না তুলে একটু মাঝের দিকে চলে আসবেন, এখানে একটু ফাঁকা থাকে তুলনামূলক। জাস্ট যদি এর অপোজিটে আমরা যদি ঘুরি হাঁটতে হাঁটতে, তাহলে কিন্তু এর সামনের জোনটা কিন্তু আবার ডিফারেন্ট লাইট জোন, কেননা সামনে রয়েছে the park hotel. প্রতি বছর এরা কিন্তু নিজেদের সামনেটা কিন্তু দারুণ সুন্দর করে নিজেরাই ডেকোরেট করে। আলাদাই জোন লাগে এখানটায়, কেননা এখানটা একবারে কোনো রকম কিপটে কার্পণ্য কিছু না করেই কিন্তু একবারে ঢেলে সাজানো হয়। দেখতে পাচ্ছেন ছোটো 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 আলোর মালায় ঘন করে একবারে সাদা রঙের, এখানে কিন্তু প্রচুর সুন্দর ছবিও ওঠে। সেদিন যেহেতু পুরো ফাঁকা থাকবে, আপনারা এখানে নিঃসন্দেহে ছবি তুলতে পারেন। দারুণ সুন্দর। দ্য পার্কের সামনে দিয়ে হেঁটে যাচ্ছি এখন, বাঁদিকে রয়েছে the park hotel এবং সামনে দিয়ে সোজা এগিয়ে গেলে আর মোটামুটি মিনিট 7-এর মধ্যে আমরা কিন্তু পৌঁছে যাবো অ্যালেন পার্ক। কীভাবে পার্ক স্ট্রিট আসবেন আরেকবার আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনারা হাওড়া থেকে বাসে করে আসেন তাহলে কিন্তু আপনারা পার্ক স্ট্রিটে ডাইরেক্ট বাস পেয়ে যাবেন মাত্র 10 টাকা ভাড়া দিয়ে। এছাড়াও মেট্রো ধরে অনায়াসে কিন্তু আপনারা পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনে নেমে জাস্ট এই আলোর পথ দিয়ে হেঁটে যাবেন। সোজা হাঁটতে হাঁটতেই এরপরে কিন্তু আপনারা দেখতে পারবেন একটা ক্রসিংস রয়েছে, জাস্ট বাঁ দিকে দেখতে পাবেন কিন্তু রিলায়েন্স ডিজিটাল রয়েছে এবং সেই ফুটপাথ ধরে যদি আপনারা এগিয়ে যান তাহলে অনেক কিছু দেখতে পাবেন কিন্তু। তাই আমি যেখান থেকে রেকমেন্ড করবো যে আপনারা ফুটপাথটা নিয়ে নেবেন, তাহলে কিন্তু বেশ কিছু ফুচকার দোকান, খাওয়া দাওয়ার প্রচুর দোকান, আইসক্রিম তো রয়েইছে। এছাড়াও কিন্তু লাইন দিয়ে যেটা হচ্ছে এই পার্ক স্ট্রিটের ক্রিসমাস উপলক্ষে বসে যে স্টলগুলো সেগুলো কিন্তু দেখতে পাবেন। এখানে কফি দিয়ে শুরু হচ্ছে, ভেলপুরি, পাপড়ি চাট তো রয়েছে। এখান থেকে দেখুন শুরু হচ্ছে কিন্তু বিভিন্ন রকমের হোমমেড কেক, এছাড়া বিভিন্ন রকম হোমমেড আইটেমস কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকে। যাদের শখ রয়েছে, যারা ছোটোখাটো করে বিজনেস করছেন, তারা কিন্তু এখানে প্রচুর পরিমাণে লাইন দিয়ে স্টল দেন। একবার অ্যালেন পার্ক পর্যন্ত কিন্তু রয়েছে এই স্টলগুলো, আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু কেনাকাটি করতে পারেন। বিভিন্ন রকমের আইটেম রয়েছে। প্রায় মিনিট 8-এর মতো আমাদের হাঁটা কমপ্লিট, 10 মিনিটের মতো টাইম লাগে অ্যাপ্রক্স পার্ক স্ট্রিট থেকে অ্যালেন পার্ক পর্যন্ত পৌঁছাতে। কিন্তু এটাই বড়দিনের দিন আপনাদের প্রায় 40 মিনিট থেকে 45 মিনিট লেগে যাবে এই রাস্তাটা ক্রস করতেই। কলকাতা পুলিশের পক্ষ থেকে পুরো ডিভাইডার দিয়ে সেপারেট করে দেওয়া আছে গার্ডরেল দিয়ে, যাতে কেউ না ফুটপাথ থেকে মেন রোডে নামতে পারেন ছবি সেবা তোলার জন্য, কেননা প্রচুর গাড়ি চলে এই জোনটাতে। আপনাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে আলোর মালা, শুধু লাইটিংগুলো দেখুন, স্টারগুলো ব্লিঙ্ক করছে, সান্তা ক্লজ ঝুলছে, জাস্ট আলাদাই সাজিয়েছে এবছরে, একবারে 3D realistic look লাগছে। এবং আশেপাশে তো বিগ স্ক্রিনগুলোতে বড়দিনের যে ইমেজগুলো, সেই হরিণের গাড়ি টানছে, স্লেজ গাড়ি, আলাদাই আলাদাই পুরো অ্যাম্বিয়েন্সটা শুধু আপনারা দেখুন, শুধু অসাধারণ সুন্দর লাগছে পুরোটা। যে বড় বড় স্টারগুলো লাগানো রয়েছে এবং পেছনেই রয়েছে কিন্তু বারবিকিউ নেশন, এবং বারবিকিউ নেশন আপনাদের ডান হাতে দেখতে পেয়ে যাওয়া মানেই আপনারা কিন্তু অ্যালেন পার্ক থেকে মাত্র 2 মিনিট দূরে অবস্থান করছেন। জাস্ট আমার সামনেই সবচেয়ে ডেকোরেটেড এরিয়া, সেটাই হচ্ছে অ্যালেন পার্কের জোন, এবং সেখানটাই আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই দেখুন অ্যালেন পার্ক, এবং বড় স্টার রয়েছে, বড় ক্রিসমাস ট্রি বানানো রয়েছে আলো দিয়ে, এবং এই অ্যালেন পার্কেই সকলের গন্তব্য থাকে। 25 তারিখ এলে আপনারা কিন্তু অ্যালেন পার্কে প্রবেশ করতে পারবেন না, আবারও বলে দিচ্ছি। বাকি দিন আসুন, এনজয় করুন, জাস্ট আলো ঝলমলে পথ দিয়ে হেঁটে হেঁটে এগিয়ে আসুন। ওয়াকিং উইথ লাইট এই পার্ক স্ট্রিটের অন্যতম সেরা ট্যাগলাইন। এবং এই অ্যালেন পার্কের ভেতরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
প্রতি বছরের মতো এবছর অ্যালেন পার্কের ভেতরে যে স্টার অ্যাট্রাকশান, সে লাইটিং চোখে পড়ার মতো। জাস্ট আপনারা প্রবেশ করবেন, কলকাতা পুলিশের প্রচুর কর্মচারীরা রয়েছেন এখন থেকেই। এবং ডান দিকে কিন্তু একটা বেঙ্গল ট্যুরিজমের পক্ষ থেকে একটা স্টল করা হয় এবং সামনে কিন্তু একটা ঝর্ণা থাকে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই সেই লাইটিং, যার জন্য কিন্তু সকলে পাগল থাকে। প্রচুর মানুষের ডিপি চেঞ্জ হতে চলেছে এই লাইটিং সেট আপের মধ্যে দিয়ে, blinking stars with different colours. এবং ভেতরেরটা পুরোটাই এই জোন, এখান থেকে আপনারা কিন্তু পুরো রাস্তা বরাবর অ্যালেন পার্কের হেঁটে যেতে পারবেন। এবং জাস্ট বাঁ হাতে কিন্তু যীশুখ্রিস্টের জন্মের যে কাহিনী সেটা কিন্তু দারুণ সুন্দর করে প্রতি বছরের মতো এবছরে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন একবারে সেই যে আস্থা বলে যীশুখ্রিস্টের জন্ম হয়েছিল সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, একবারে অসাধারণ সুন্দর। 21 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে কিন্তু উদ্বোধন হয়ে গেছে এবং অ্যালেন পার্কের এই গ্র্যান্ড ফেস্টিভ্যালটা কিন্তু খুলে দেওয়া হয়েছে। প্রতিদিনই কিছু গানের প্রোগ্রাম থাকে, ব্যান্ডের প্রোগ্রাম, কিন্তু 25 তারিখ টোটালি ক্লোজড থাকে অ্যালেন পার্ক। আপনারা শুধু রাস্তা ধরে ঘুরিয়ে আসবেন এবং বেরিয়ে যাবেন। একদম বোরিং লাগবে, বিরক্তিকর লাগবে ম্যাক্সিমাম মানুষেরই। যাই হোক, আলোর ভেতর দিয়ে হেঁটে যেতে কিন্তু প্রত্যেকের দারুণ লাগে। প্রচুর মানুষ দাঁড়িয়ে ছবি তুলছেন, ক্যামেরা একটু নড়ে যাচ্ছে। যতটা ভালো করে দেখানো যায় দেখানোর চেষ্টা করছি। জাস্ট আলোর মালা দিয়ে সজ্জিত পথে হেঁটে এসেই ডান হাতে যদি আপনারা ঢুকে যান তাহলেই কিন্তু সেই গানের জোনে পৌঁছাবেন, যেখানে কিন্তু প্রোগ্রামগুলো হয়। এখানে চেয়ার দেওয়া থাকে সুন্দর করে, বিভিন্ন ডেলিগেটসরা আসেন, তারা কিন্তু বসেন। এছাড়াও সাধারণ মানুষ কিন্তু বসে দেখতে পারেন। বাইরে যতটা লাইটিংয়ের চমক রয়েছে ভেতরেও তাই। ক্রিসমাস ট্রিগুলো কিন্তু মুভেবল রয়েছে এবং রোটেটিং রয়েছে, দারুণ সুন্দর কিন্তু এগুলো মুভ করছে। ছোটো থেকে বড় সকলেরই কিন্তু মন ভরে যাবে এবারে অ্যালেন পার্কের ভেতরে লাইট দেখে। Different light set up, different কাইন্ডের light set up রয়েছে কিন্তু এবছরে। এবং এখানে কিন্তু বেশ কিছু চমকদার জিনিসও রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বেশ কিছু পিকচার ইনসার্ট করে রাখা রয়েছে এবং যাদের মুখগুলো কেটে রাখা রয়েছে আপনারা কিন্তু এখানে দাঁড়িয়ে নিজেদের মুখ দিয়ে ছবিও তুলতে পারেন। এগুলো কিন্তু ইনোভেটিভ করা রয়েছে KolkataChristmas কার্নিভ্যাল বা ফেস্টিভ্যালের পক্ষ থেকে। এই হচ্ছে পুরো অ্যালেন পার্কের সেট আপ, যেখানে মানুষজন বসে রয়েছেন। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু একটা প্রোগ্রাম শুরু হবে, লাইট সেট আপ এর কাজ চলছে এবং এই স্টেজে কিন্তু প্রতিদিন প্রোগ্রাম থাকবে 25 তারিখ ছাড়া, কারণ 25 তারিখ এত ভিড় হবে পুলিশের পক্ষ থেকে কিন্তু 25 তারিখ টোটালি লক করে দেওয়া হয় অ্যালেন পার্ক। আপনাদেরকে বাইরে যেরকম স্টল দেখিয়েছিলাম সেরকম কিন্তু এই পার্ক স্ট্রিটের অ্যালেন পার্কের ভেতরেও বেশ কিছু স্টল রয়েছে। এখানে কিন্তু অনেক কিছু কেনাকাটার শপও রয়েছে, যেগুলো কিন্তু আপনারা কিনতে পারেন, একবারে হোমমেড আইটেম এবং দারুণ সুন্দর লাগছে কিন্তু অ্যালেন পার্কে, বিশ্বাস করুন। প্রচুর মানুষজন কিন্তু এগুলো দেখার জন্যই আসেন। আবারও রিকোয়েস্ট করছি 25 তারিখ ছাড়া আসবেন, তাহলে কিন্তু পুরোটা দেখতে পারবেন। এবং লাইট সেট আপ দেখে জাস্ট অবাক হয়ে যাওয়ার মতো লাইট সেট আপ। এবছরে ভেতরে লাইট চেঞ্জ হচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে, রোটেটিং রয়েছে, অসম্ভব সুন্দর লাগছে কিন্তু। একেবারে পার্ক স্ট্রিট থেকে অ্যালেন পার্ক ভেতর পর্যন্ত আপনাদেরকে হেঁটে নিয়ে এলাম। আপনারা কিন্তু একই পথ ধরে হেঁটে আসবেন। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষজন আসেন, তো সুতরাং চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এখানে সেরকম প্রবলেম কিছু হয় না। শুধু একটাই হয়, গ্রুপ নিয়ে যারা আসেন প্রচুর গ্রুপের পিপল হারিয়ে যায়, ফোনে কানেক্ট করা যায় না, জ্যামার লাগানো থাকে প্রচুর পরিমাণে। যাই হোক, এই জোনটা শুধু দেখুন, দেখতে আলাদাই লাগছে। এখানে কিন্তু লাইটের সেট আপ আরও করা হয়েছে, কালারফুল লাইট দেওয়া হচ্ছে, লাইটিং কিন্তু আরও লেভেল বাড়বে। এখন মোটামুটি সাজানোর কাজ মোটামুটি 70 to 80% complete. এখন 100% যখন কমপ্লিট হয়ে যাবে, যখন রোটেটিং ডিস্কগুলো ঘুরবে, উপরে যেগুলো রাখানো রয়েছে, যেগুলো পার্টির জন্য ইউজ হয়, তখন কিন্তু দারুণ লাগবে। এই অ্যালেন পার্কের আশেপাশের জোন জাস্ট গমগম করবে মানুষের সমাগমে এবং লাইট সাউন্ড তো রয়েছে। জাস্ট অ্যালেন পার্ক আপনাদেরকে ঘুরে দেখালাম। প্রচুর মানুষের জিজ্ঞাসা থেকে কতদিন চলবে, আপাতত 31 তারিখ পর্যন্ত তো চোখ বন্ধ করে চলছে। আপনারা তার মধ্যে যে কোনো একদিন এসে ঘুরে দেখতে পারেন। পার্কিং স্পেস কোথায়, অর্থাৎ পার্কিং কোথায় করবেন, অ্যালেন পার্কের ডান দিকে রাস্তা বরাবর প্রচুর পার্কিং রয়েছে। এছাড়াও অলিতে গলিতে কিন্তু আপনারা কেয়ারফুলি পার্কিং করবেন, কেননা কলকাতা পুলিশের উপর পুরোটাই ডিপেন্ড করছে। কলকাতার 25 তারিখের ছোট একটা ট্যুর প্ল্যান আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা সকাল সকাল এসে ভিক্টোরিয়া মেমোরিয়াল, এছাড়াও নন্দন রয়েছে, ক্যাথিড্রাল চার্চ, এগুলো কিন্তু দর্শন করে বিকেল থেকে কিন্তু পার্ক স্ট্রিটের জন্য লাইন দিতে পারেন। দারুণ সুন্দর হবে আপনাদের এই ট্যুর প্ল্যান। কেমন লাগলো আজকের পুরো এপিসোড অবশ্যই কমেন্টে জানাবেন। সকলকে জানাই বড়দিনের শুভেচ্ছা এবং নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা আমার পক্ষ থেকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের পর্বে।